বলছি যে রাত্রিবেলা কি খাওয়া দাওয়া হবে? কিছু ঠিক করলে খেতে হবে তো রাত্রিবেলা, খুব খিদে পাচ্ছে এখন থেকে।
তুমি যা বলবে তাই রান্না করব।
তাহলে কি মাছ রান্না করবে রাত্রিবেলা?
মাছ তো কালকেই রান্না করলাম।
তাহলে কি রান্না করবে? সবজি করবে? সবজি রান্না করো তাহলে।
আরে সবজি তো কেউ পছন্দই করে না, বাচ্চারা তো খাবেই না।
তাহলে একটু মাংস আনবো, মাংস করবে? তাহলে সবাই খেতাম।
তুমি তো জানো আমি মাংস পছন্দ করি না, মাংস ভালো লাগে না আমার। হুম।
তাহলে এক কাজ করো না, পরোটা করো না, গরম গরম পরোটা খেলে খুব ভালো লাগবে এই ঠান্ডার সময়। হ্যাঁ,
রাত্রিবেলা কে পরোটা খায়? শরীর খারাপ করবে তো।
আরে তাহলে রান্না করবেটা কি? সবই তো না বলে দিলে তুমি। কি করবে তুমি রান্না?
তুমি যা বলবে তাই রান্না করব।
হ্যাঁ, এ এত কিছু বলার পরেও বলছো তুমি যা, আর কিচ্ছু নেই। খাবো না, ছেড়ে দাও, খাবো না, রাতে কিচ্ছু খাবো না, ছেড়ে দাও।